রিউনিয়নের জন্য নয় তবু বর্তমান চারিদিকের পরিস্থিতি বিভিন্নভাবে কবিতার সাথে তোরা একটু হলেও রিলেট করতে পারবি ঠিক আছে ওকে স্বাধীনতা স্বপ্নভঙ্গ ও নতুন স্বপ্ন একটু নাম মতো হয়ে যাচ্ছে কিন্তু স্বাধীনতা স্বপ্নভঙ্গ ও নতুন স্বপ্ন সুনীল গঙ্গোপাধ্যায় bandi দেশ স্পষ্ট মনে পড়ে বাবার অপমানিত মুখ আর ধরা ধরা গলা আমি তখন তেরো কথাটার মর্ম ঠিক বুঝিনি মন ছটফট করছিল বাইরের হুল্লোড়ে গলা মেলাবার জন্য প্রভাত ফেরিতে বাচ্চা বিউগল পাশের বস্তির বাচ্চারা কি নিয়ে চেঁচামেচে করছিল কে জানে মহাত্মা গান্ধী এই শহরের কোথাও খাটিয়ায় শুয়ে আছেন কে যেন বলছিল তিনি কাঁদছেন খুব আমার মাও ছলো ছলো চোখে বলে উঠলেন চাপা ফুলের গাছটা আমি নিজের হাতে লাগিয়েছি এবছর সেই গাছে ফুল ফুটবে আমি আর দেখতে পাবো না লাহোর না এলাহাবাদ কোন শহরে যেন হোটেলের ঘরে বসে গরমে ঘামতে ঘামতে র্যাটক্লিফ নামে এক ইংরেজ কাটাকুটি খেলছেন ভারতের মানচিত্র নিয়ে তিনি আমার মায়ের চাপা ফুলের গাছের কথা কিছুই জানেন না ঝরে উড়ে যাবার মতন এক একটা গ্রাম চলে যাচ্ছে সীমান্তের এপারে ওপারে কারুর রান্নাঘর গিয়ে পড়ল নতুন দেশে কোনো গৃহস্থের গোয়াল ঘর হয়ে গেল পুরনো রাজ্যে অনেক নদী ও দুভাগ হয়ে গেল লক্ষ লক্ষ মানুষের জীবন তছনছ হয়ে গেল স্বাধীনতার মূল্য দিতে গিয়ে পাঞ্জাব ও বাংলা যেখানকার ছেলেরা জীবন পণ করে সবচেয়ে বেশি লড়াই করেছে দেশের মুক্তির জন্য সেই দুটো রাজ্যই কেটে ফেলে বয়ে দেয়া হলো রক্তগঙ্গা আমার কাকা আন্দামান জেল থেকে ফিরে এলেন ঠিক সতেরো বছর পর যেন রিভেন বিঙ্কালি ভেবেছিলেন চোখ মেলে দেখতে পাবেন পুরনো স্বদেশ সমুদ্র পেরিয়ে এসে যখন চোখ মেলালেন কে যেন প্রচন্ড খুশি তার চোখে তিনি দেখলেন র্যাড ক্লিফের ছুরিতে দ্বিখণ্ডিত ভূমি যেখানে সেখানে ক্ষত তিনি দেখলেন মানুষ আর মানুষ নেই শুধু হিন্দু কিংবা মুসলমান ফজল চাচার ঘুড়ির দোকানে আগুন আগুনে পুরো ছাই শুভ্র দাড়িওয়ালা এক দরবেশ যিনি মাথায় চামড় বলিয়ে আদর করতে নাম সকলকে তার লাশ ট্রাম লাইনের পাশে পড়েছিল তিন দিন প্রেসিডেন্সি কলেজের কাকার সহপাঠিনী রেহানা সুলতানাকে কামড়ে ছিঁড়ে খেয়েছে কয়েকটা রাক্ষস আর শিয়ালদা স্টেশনের সব প্ল্যাটফর্ম জুড়ে শুয়ে আছে ওপারের গৃহহারা ছিন্নমূল মানুষ জননীর এক সন্তান মারা গেছে পথে অন্যটি খিদে কাচ্ছে হাতে ভিক্ষের পাত্র এক পুরোহিত একেবারে নির্বাক শ্যামলি নামের ধর্ষিতা মেয়েটির রক্তস্রাব বন্ধ হচ্ছে না কিছুতেই সেইসব সব পরিবারের মাঝখানে দাঁড়িয়ে আন্দামান ফেরত বিপ্লবীটি প্রত্যক্ষ করেন স্বাধীনতার স্বরূপ এক বৃদ্ধ চিৎকার করে বলে উঠলো গান্ধীটা মেনে নিলো দেশভাগ তার পেয়ারের জহরলালকে কিছুতেই বোঝাতে পারলো না আর যদি সুভাষ বোষ থাকতেন এখানে আর যদি সুভাষ বোষ থাকতেন এখানে আর যদি সুভাষ বোস থাকতেন এখানে সেই চিৎকারের প্রতিধ্বনি যেন পৌঁছে গেল দিল্লিতে মহারাষ্ট্রীয় যুবকের হাতে প্রার্থনা সভায় খুন হলেন গান্ধীজি সতেরো বছর আগে আমার কাকা ছিলেন এক বলিষ্ঠ ডাকা বুক যুবক ধরা পড়ার আগে দেড় বছর পলাতক তখন রোজ ভালো করে খাওয়া জুটত না আন্দামান জেলে নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ারের কয়েকজন গার্ড প্রায় তাকে মাটিতে চেপে ধরে যৌন বলাৎকার করত অত্যাচারের ভাষা ছাড়া তারা আর কোনো ভাষাই জানে না কাকা যখন ফিরে এলেন তখন সেই পুরুষ সুপুরুষটিকে আর চেনা যায় না যেন এক দেশপ্রেমিকের প্রেত ওকে একদিন ভালো করে খাওয়ানোর ব্যবস্থা করা হলো একটা বড় কাশার থালায় সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো ভাত আর কয়েকটা বাটিতে সোনানোর ডাল জিগে বসত ভাপা ইলিশ গলদা চিংড়ি মাটিতে পেতে দেয়া হলো আসন সেই আসনে বসে বেশ কিছুক্ষণ চুপ করে রইলেন কাকা তার চোখ দিয়ে গড়িয়ে পড়তে লাগলো জল একটু পরেই ভাতের থালাটি ঠেলে সরিয়ে উঠে পড়লেন আর কোনোদিন তিনি নিরামিষ ছাড়া কিচ্ছু খাননি কয়েক মাস পরেই তিনি চলে গেলেন তার যে উল্লাসকর দত্তের কাছে ওরা দুজন মুখোমুখি চুপ করে বসে থাকতেন যেন সব কথা গিয়েছে। জন্ম থেকেই স্বাধীনতা নামের শিশুটি বিকলাঙ্গ তবু তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা হয়েছে অনেক যত্নে তার গায়ে বারবার বদলে বদলে যে জামাটি পড়ানো হয়েছে তার নাম গণতন্ত্র পাশের নতুন দেশটি কিন্তু সেই পোশাকের তর্কা করেনি বারবার খুনো ও সামরিক শাসনে তার রক্তাক্ত ও পরিত্যক্ত হয়েছে তারপর তো এক সময় ভেঙে দুটুকরই হয়ে গেল এই পুরনো দেশটা কিন্তু ভাঙলো না যদিও সীমান্তে ও পাহাড়ে মাঝে মাঝে বন্দুক গর্জায় মাথার কাছে কাশ্মীর নিয়ে লাগাতার মাথা ব্যথা তবুও ভাঙল না অনেক ফুটোফাটা ও তাপ্পে মারা হলেও সেই আলখাল্লাটাও গায়ে ঠিকই জড়ানো আছে মানুষের বয়স আর দেশের বয়স তো এক নয় ষাট বছরেও এদেশ সবেমাত্র কৈশোরে পা দিয়েছে হাত গুলো ঠিকঠাক হয়েছে কথা ফুটেছে মুখে খেলাধুলো খুব একটা পারে না কিন্তু গান টান গায়ে বেশ এবার একদিন চাঁদের দিকে একটা রকেট ছুঁড়ে দেবে মৃত্যুর আগে বাবা বারবার বলেছিলেন কাতরভাবে আমি বাড়ি যাব আমাদের একবার বাড়িতে নিয়ে চল আমরা তা পারিনি বাড়ি মানে জন্মস্থান তা কবে মিলিয়ে গেছে অন্য দেশে বাবা শেষ পর্যন্ত এই দেশটাকে নিজের দেশ বলে ভাবতে পারেনি আমার ছেলের কাছে ওই সব গল্প কথা আর পুরনো ইতিহাসের কোনো মূল্যই নেই মানুষ ইতিহাস নিয়ে বাঁচে না বর্তমান নিয়ে গেছে বাবা কাকারা সব মিলিয়ে গেছেন অতীতে আমাদের মনে স্মৃতির দুঃখ বিলাস করে আসে মাঝে মাঝে আমাদের সন্তান সন্ততিরা এই পুরনো দেশটাকে নতুন ভাবে করতে চাইছে মাঝে মাঝে স্বপ্ন দেখি সাহেবরা আবার ফিরে আসছে এবার আর অস্ত্র নয় চাকরি চাইতে একটি আন্তর্জাতিক এলিট স্কুল খোলা হয়েছে আমাদের রাজধানীতে সেখানকার ছাত্র বিভিন্ন দেশের রাষ্ট্রপতি ও সেনাপতি তাদের শেখানো হচ্ছে গণতন্ত্র বিভিন্ন ধর্মগুলোকে বাড়ির মধ্যে বন্দি করে রেখে প্রকাশ্য রাস্তায় সব মানুষই আবার মানুষ হয়েছে আবার মানুষ হয়েছে আবার মানুষ হয়েছে নমস্কার